মানুষ তোমাকে নিয়ে কথা বলছে। People are talking regarding you. People are talking, মানুষ কথা বলছে, রিগার্ডিং you, তোমার সম্বন্ধে। তোমাকে নিয়ে আমার কিছু বলার আছে। I have something, আমার কিছু আছে, টু সে, বলার, রিগার্ডিং you, তোমার সম্পর্কে, তোমাকে নিয়ে। তোমাকে নিয়ে আমি কিছু খবর শুনেছি। I heard some news. আমি শুনেছি, I heard some news, কিছু খবর, রিগার্ডিং you, তোমার সম্বন্ধে, রিগার্ডিং you, তোমাকে নিয়ে। তোমাকে নিয়ে আমি একটি অভিযোগ পেয়েছি। I received a complaint. আমি গ্রহণ করেছি একটি, এ কমপ্লেইন্ট, একটি অভিযোগ, রিগার্ডিং you, তোমার সম্বন্ধে, তোমাকে নিয়ে। তোমাকে নিয়ে আমি কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। No decision has been made. কোনো সিদ্ধান্ত হয়নি, রিগার্ডিং you, তোমাকে নিয়ে। No decision has been made regarding you.